আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের শুভেচ্ছা। নতুন বছর উপলক্ষে আমরা আজকে আপনাদেরকে অফারে জার্সি দিব এবং হলো জ্যাকেট দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো ইনশাল্লাহ আমাদের ঠিকানা ঢাকা খিলক্ষেত নিকুঞ্জ দুই, রোড নাম্বার তিন, হাউস নাম্বার উনিশ, তিনতলা। তার কথা বাড়াবো না, শুরু করতেছি আল্লাহ তাআলার নামে। এই যে আমাদের যে ট্রাউজার ফুলাতা জার্সিটা, এটা আমরা ইনশাল্লাহ আজকে অফারে দিয়ে দিব আপনাদেরকে। এগুলো হচ্ছে যে কোনো শপে, বাংলাদেশের ঢাকা শহরের যে কোনো শপে আপনারা নেবেন, দুইশো থেকে দুইশো বিশ টাকা লাগবে। এটা হচ্ছে আপডেট ভার্সন, নিউ ভার্সন, একবারে দুই হাজার ছাব্বিশ সালের যে আর্জেন্টিনার যে জার্সিটা পরে নামবে মেসি, এই সেম জার্সিটাই আমরা দিয়ে দিব ইনশাল্লাহ অফারে। আর আপনারা বিশ্বকাপের সব সব দেশের জার্সি কালেকশন করতে আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন অথবা ফলো দিয়ে রাখবেন, নোটিফিকেশনটা অন করে রাখবেন যাতে আপডেট যায়। আমরা কিন্তু প্রত্যেকটা দেশের আপডেট জার্সি দিয়ে দিব ইনশাল্লাহ এবার আপনাদেরকে অফার প্রাইজে। তো এইগুলো কালার আমি যেগুলো দেখাচ্ছি এগুলো চার পাঁচটা কালার। আপনারা এখন এই মুহূর্তে যদি আমাদেরকে অর্ডার করেন আমরা একশো চল্লিশ টাকায় দিয়ে দিব আপনাদেরকে, একশো চল্লিশ টাকা দিয়ে দিব, যেটা আপনারা হাফ স্লিভও নিতে পারবেন না কোথাও থেকে, কিন্তু আমরা ফুল স্লিভ দিয়ে দিব একশো চল্লিশ।
মাত্র একশো চল্লিশ,
তো এই ধরনের অফার পেতে আপনারা আমাদের ভিডিওটা ফলো করবেন। এই যে দেখেন এগুলো সব জার্সি, আর হাপাতাগুলা প্রত্যেকটা কিন্তু পনেরো পিস করে এরকম ওয়ান ওয়ান পলি করা, একবারে টিস্যু পলি করা, ক্লিপ পলি করা, একবারে ইনটেক। আপনারা মনে করেন না যে অফার রেট কম দেওয়ার কারণে লুজ মাল, কোনোটাই কিন্তু লুজ মাল নাই, যে প্রত্যেকটা ইনটেক মাল। হ্যাঁ, আর হাপাতা যেগুলো আছে এগুলো একশো বিশ টাকা, একবারে রানিং গুলা, বিভিন্ন দেশের প্রায় বিশ্বের একশো পঞ্চাশটা ক্লাবের জার্সি পেয়ে যাবেন। আর আমাদের কাছে একটা আগের লট আছে, ওটা আমরা দিয়ে দেবো একশো টাকায়। তো জার্সির জন্য বিল্লাল ফ্যাশন হাউস বিখ্যাত এবং ঢাকা শহরের মধ্যে সবচেয়ে বড় জার্সির হাউস এবং কম প্রাইসে দিয়ে দিব জার্সি এবং জার্সি ট্রাউজার। এই ধরনের আইটেম যাদের খেলা করে স্পোর্টসের আইটেম, তারা কিন্তু আমাদের থেকে এই ধরনের আইটেম কালেকশন করতে পারে। যেগুলো হচ্ছে ট্রাউজার, প্রত্যেকটা দশ পিস করে বিলিস্টার করা ইনটেক মাল। আর আমরা কিন্তু কোনো লুজ মাল বিক্রি করি না, রেট কম দিই, সেটা হচ্ছে আমরা ফ্যাক্টরি থেকে অফারে আনি, একটু কমে আনি, একটু কমে আপনাদেরকে দিয়ে দিই। এই জন্য আমাদেরকে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা আপনারা ফলো রাখবেন। বিল্লাল ফ্যাশন হাউসের সাথে অ্যাক্টিভ আছেন, কন্টিনিউ ব্যবসা করতেছেন, তাদের জন্য আজকে একটা আমাদের নতুন বছরের অফার। এই জ্যাকেটটা আমরা কালেকশন করে ফেলাইছি ইয়াং জেনারেশনের জন্য, একবারে ছয় থেকে সাতশো টাকা যেটার প্রাইস সবসময় কন্টিনিউ ছিল, আমরা এই নতুন বছর উপলক্ষে ইনশাল্লাহ অফার দিয়ে দিচ্ছি, মাত্র তিনশো টাকা দিয়ে দিব। হ্যাঁ, এবারে শীতে জি তিনশো টাকা জ্যাকেট সারা বাংলাদেশে যে যে ডিস্ট্রিক্টে আপনারা হাদিয়া দিতে চান বা বন্ধু বান্ধব, জি বন্ধু বান্ধব দিতে চান, এখন সামনে নির্বাচন, অনেকে অনেকে হাদিয়া দিবে জ্যাকেট, তো তারা আমাদের সাথে কালেকশন করতে পারেন।
মাত্র তিনশো টাকা জ্যাকেট, একবারে অবিশ্বাস্য রেট এটা।
আমাদের মিক্স লটটা দেখছেন এর আগের ভিডিওতে, ওটা কিন্তু অলরেডি সোল্ড আউট, সব সব সেল সেল হয়ে গেছে। এখন সবাই কিন্তু আমাদেরকে ফোন দিচ্ছে অফারের মালের জন্য। তাই আমরা কি করলাম, আমরা আরেকটা মালের উপরে অফার চালু করে দিলাম। এটা হচ্ছে ইনটেক মাল, যদিও এটা ইনটেক মাল ভালো প্রাইসে বিক্রি করা যাবে, কিন্তু আমরা চিন্তা করলাম একটা অফার দিয়ে দিই বিলাল ফ্যাশন হাউসে, যাতে সবাই কাস্টমারে ফোন দিতেছে, অফারের মাল চাইতেছে এবং অফারে কম দামে ভালো মাল। তো ফিকির করে আপনাদের জন্য একটা মাল কালেকশন করছি। আমাদের এই মাল আমরা অফার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে দেখেন কলার কন্ট্রাস্ট একটা রিব আছে সুন্দর, নিচে একটা রিব আছে, মানে এটা ফ্যাশনেবল ইয়াং জেনারেশনের জন্য অনেক গুড লুকিং, আউট লুকিংটা অনেক সুন্দর। এটা ভালো মানে একটা জ্যাকেট দেখেন, ফুল ফুল জিপার। হ্যাঁ, জিপারটাও স্টিলের জিপার, অনেক সুন্দর, ওয়াই কেকের ভালো মানের জিপার ইউজ করছে।
জিপারটাও তো স্টিল জিপার,
এটা আপনারা আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারেন মাত্র তিনশো টাকার অফারে। এই মালটা দেখেন, ভিতরের সাইডটা দেখেন, এটা আসলে মূলত এটা এটা পাঁচশো টাকা করে বিক্রি করা যায় চাইলেই, কিন্তু আমরা চিন্তা করলাম না, বিল্লাল ফ্যাশন হাউসে একটা অফার রাখি সবসময়।
প্যাডিং আছে না হাফ?
ইনশাল্লাহ প্রত্যেকটা ওয়ান ওয়ান পলি করা পাবেন, কালার পাবেন দুইটা, ব্ল্যাক এবং নেভি। এই দুইটা কালারে মুসল্লিরা নামাজের জন্য এবং বয়স্করা মিডিয়াম মিডিয়াম বয়সের এবং ইয়াং জেনারেশনের, হ্যাঁ সব জি সবার সাথে যায় এই দুইটা কালার।
ব্ল্যাক নেভি তো কালারের রাজা জ্যাকেটের।
আর কালারটা দেখেন, এই যে দেখেন, আমি যদি একটা পরি আমার সাথেও যায়, ইনশাল্লাহ এটা সবার সাথে যাবে। তো আর দেরি না করে আপনারা দ্রুত আমাদেরকে অর্ডার করবেন। যদি মিনিমাম দশ পিসও নেন, এটা আমরা অফার দিয়ে দিব। দশ পিস থেকে একশো পিস, পঞ্চাশ পিস, যারা যে অর্ডার করেন, স্টক কিন্তু সীমিত।
ভাই কেউ যদি পুরোটা নিয়ে যায়?
পুরোটা নিয়ে গেলে আলোচনা সাপেক্ষে আরো কিছু ডিসকাউন্ট করবে ইনশাল্লাহ। আপনারা দ্রুত যোগাযোগ করবেন আমাদের সাথে।
আচ্ছা, মানে সাইজ কি আছে এটা?
সাইজ আছে আপনার হলো স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল পর্যন্ত আছে। সাইজটাও আমাদের এশিয়ান একবারে সুন্দর প্যাটার্ন। এই জ্যাকেটটা যদি আমি আরো আগে অফার লাগাইতাম তাহলে এই মালটা আরো আগে সেল হয়ে যেত। তো ইনশাল্লাহ এখন দিলাম, আপনারা দেরি করেন না, দ্রুত কল করবেন। আমাদের ঠিকানা যদি সরাসরি কেউ আসতে চান তাহলে চলে আসবেন। আমাদের ঠিকানা ঢাকা খিলক্ষেত নিকুঞ্জ দুই, রোড নাম্বার তিন, হাউস নম্বর উনিশ। আমাদের ঠিকানা খুবই সহজ, এয়ারপোর্টের পাশেই। তো ইনশাল্লাহ আমাদের আরেকটা মাল কালেকশন হয়েছে সিক্স পকেটের, আমি তো এটা দেখাবো ভাবছি, পরে ভুলে গেছি। এটা হচ্ছে মাইক্রো কাপড়ের মধ্যে রানে পকেট আছে এবং চিকের একটা লোগো আছে, খুবই সুন্দর ডাস্টিং দিয়া, কালার আছে অনেকগুলা।
জিপার আছে নাকি ভাই?
জি, এটা জিপারও আছে, হ্যাঁ নিচে হ্যাম করা আছে মোবাইল প্যান্টের মতো, এখানে জিপার আছে।
জি,
খুবই ফ্যাশনেবল ইয়াং জেনারেশনের জন্য এটা এটা কিন্তু হিট, এখন এগুলোই চলে। এটার মধ্যে অনেকগুলা কালার পাবেন আপনারা। ওই যে মাইক্রো কাপড়ের মধ্যে গরমের সময় যেগুলো মাল বিক্রি করতেন ওগুলারই এখন কালেকশন হয়ে গেছে মোটা এবং পাতলা। অনেকে এটা ডগি নামে চিনে। তো এখানে আসলে কয়েকটা কাপড় আছে, ডগি আছে, বেলভেট আছে, তারপর যে আপনার অ্যাম্বুশ আছে। এখানে কয়েকটা কাপড় ইউজ করা হয়েছে। এগুলো একটু মোটা টাইপের মধ্যে সিক্স পকেট, দুই কোয়ালিটি আছে।
এখানে দুই কোয়ালিটির মাল, এটা একটু পাতলা মাইক্রো।
এই যে হ্যাঁ, এগুলো আছে পাতলার মধ্যে মাইক্রো কাপড়, মাইক্রো ওভেনের এগুলা। আর এটা হচ্ছে আপনার একটু মোটা, মোটার মধ্যে অনেকগুলো কালার আছে, পাতলার মধ্যে অনেকগুলো কালার আছে। তো আপনারা চাইলে এটা সরাসরি আইসা দেখে নিতে পারবেন, অথবা আমাদেরকে স্ক্রিনে থাকা নাম্বারে কল দিলে আমরা হোয়াটসঅ্যাপে দিয়ে আপনাদেরকে হেল্প করবো। এই যে দেখেন এটা স্প্যান্ডেক্স, আর হচ্ছে এই যে দেখেন কাপড়টা দেখেন, এটা একটু মোটা কাপড়। হ্যাঁ, এটা এটার থেকে আর একটু মোটা কাপড় আছে, আমি আপনাদেরকে দেখাই। কালারগুলো খুবই সুন্দর। এটা দেখেন একটা প্রিন্টের মধ্যে কাপড়টা প্রিন্ট বাইসে ওটা দেখেন বডিতে অনেক সুন্দর।
জি, ইয়ে আছে এমবুসের মতো আর
জি জি, কাপড়টা মানে লুকিংটা অনেক সুন্দর, গ্লেসি। আপনারা চাইলে এগুলা আমাদের থেকে কালেকশন করতে পারেন দ্রুত। এই যে দেখেন এটা এটা অনেক মোটা কাপড়, স্প্যান্ডেক্স। এটা প্রায় প্যান্টের মতো, সিক্স পকেট কার্গো প্যান্ট হয় না, এই কার্গো প্যান্টের মতো।
ভিতরের সাইডটা দেখেন, এই যে একটা অ্যাম্বুশ অ্যাম্বুশ একটা ভাব আছে ওয়ান সাইড ব্রাশের মতো। এক কথা এটা আসলে শীতের জন্য পারফেক্ট একটা আইটেম। আপনার এটার মধ্যে কালার আছে পাঁচ ছটা, আপনারা চাইলে এটা অর্ডার দিতে পারেন। রেটটা স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিয়ে আপনার লাইনে শিওর হয়ে এরপরে অর্ডারটা দিবেন। রেটও ইনশাল্লাহ আমরা আপনাদের কি করবো। এই যে এটা বেলভেট, এই কাপড়টা হচ্ছে বেলভেট, অনেকে কট নামে চিনে। দেখেন এই যে অনেক সুন্দর সুন্দর শীতের জন্য এগুলো আসলে পারফেক্ট একটা প্যান্ট, ফ্যাব্রিকটা ইউজ করতে অনেক সুন্দর। এই যে এটা মোটার মধ্যে, এটাও আপনার ওই আমরা যে আগে ফেন্সি কাপড় করে বিক্রি করতাম টুইল প্যান্ট, ওই টাইপের কাপড়। হ্যাঁ, এটাও আপনারা নিতে পারেন, মোটা আছে এবং ভিতরে অ্যাম্বুসের মতো একটা ইয়ে আছে, এটা হচ্ছে কট টাইপের। তো এগুলো আপনারা নিতে পারবেন। এগুলো একবারে নিউ ভার্সন, আমাদের একবার সর্বশেষ কালেকশন হয়েছে এই আইটেমগুলো, এই জন্য আপনাদের কাছে দেখাই দিলাম ইনশাল্লাহ। আরেক আরেকটা শীতের মাল কালেকশন আছে, যে এলাকা বেশি শীত, এটা মাফলার, এটা গলার মধ্যে ইউজ করতে পারবে, সেট টুপি সহ পেয়ে যাবেন মাত্র একশো টাকা সেট। হ্যাঁ, এই যে এটা এটা হচ্ছে কান কানে দিয়া গলায় বাইন্ধে রাখতে পারবে পেঁচায়া, যে এলাকায় শীত বেশি। আর এটা হচ্ছে আপনার হচ্ছে পুরো সেট একশো টাকা।
পুরা সেট একশো টাকা,
এটা অনেক সুন্দর, কালারটাও অ্যাশ কালার, এটা সবার সাথে যায়।
অনেক টু বি ফ্রি সাইজ। হ্যাঁ, নাইক লেভেলের
এটা জি, এটা যদি আপনারা জি এটা যদি আপনারা পঞ্চাশ একশো পিস অর্ডার করেন, আমরা ইনশাল্লাহ দিয়ে দিব দেশের যে কোনো ডিস্ট্রিক্ট থেকে। এটা আপনারা কালেকশন করতে পারেন দ্রুত। আমাদের আমাদের যে আমাদের শপে কিন্তু শীতের মালের হিউজ কালেকশন হয়ে গেছে।
কালার একটাই, অ্যাশ কালার,
দেখেন এই যে ট্রাউজার গুলো দেখেন, হোয়াইট বেল্টটা দেখেন অনেক সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে বেলম্যান লেভেলের, এটা আসলে ফ্যাশনেবল, অনেক ফ্যাশনেবল এবং বড় বড় শোরুমের জন্য এগুলা পারফেক্ট আইটেম। আর এই যে দেখেন নাইকির ট্রাউজারটা অনেক সুন্দর। এগুলো আমাদের আসলে অনেক কালেকশন হয়ে গেছে যেটা আমরা আপনাদেরকে দেখাতে পারি নাই। তো যারা শীতের মাল খুঁজতেছেন সরাসরি বিল্লাল ফ্যাশন চলে আসবেন। বিল্লাল ফ্যাশন হাউসে অফার চলতেছে, অফারে অনেকগুলো শীতের মাল পাবেন কম প্রাইসে, আর ভালো ভালো যেগুলো আছে অফার ছাড়া ওগুলো নিতে পারবেন। এই যে এই ট্রাউজারটা আমরা অফার লাগাই দিচ্ছি, আড়াইশো টাকার ট্রাউজার মাত্র দুইশো টাকা দিয়ে দিচ্ছি, মাত্র দুইশো টাকা দিয়ে দিচ্ছি।
মাত্র দুইশো, ফাইভ পকেট, এক্সপোর্ট।
এটা হচ্ছে একবারে সাইডেও পকেট আছে, এক্সপোর্টের প্রোডাক্ট, নিচেও কপ আছে। এবং দশটিংটা দেখেন হোয়াইটের মধ্যে কত সুন্দর, ভিতরে দেখেন ওয়ান সাইড ব্রাশের, মানে এই শীতের জন্য এটা পারফেক্ট একটা আইটেম, অনেক সুন্দর। তো আপনারা শীতের মালের জন্য বাংলাদেশে ঢাকা শহরে আর কোথাও যাওয়া লাগবে না, সরাসরি বিল্লাল ফ্যাশন হাউসে আসবেন, হিউজ আইটেম নিতে পারবেন। শীতের পরে কিন্তু আমাদের ঈদের জন্য অনেক প্যান্ট কালেকশন হয়ে গেছে। দেখেন এই যে টমি হিলফিগারের একবারে অথেন্টিক অরিজিনালের মতোই একবারে মাস্টার সুপার প্রিমিয়াম মাস্টার কোয়ালিটির মাস্টার কপি একটা প্যান্ট কালেকশন হয়ে গেছে বিল্লাল ফ্যাশন হাউসে। আপনারা এটা এটাও আমাদের থেকে কালেকশন করে রাখতে পারেন ঈদের জন্য, অথবা আপনারা পরের পরের সপ্তাহে এসে নিতে পারেন বা আমাদেরকে কুরিয়ারে অর্ডার করতে পারেন। এটার মধ্যে দুইটা কালার আপনারা পেয়ে যাবেন। আর এটা ছাড়াও আমাদের কাছে কিন্তু আরো প্রিমিয়াম প্রিমিয়াম ঈদের জন্য ডেনিম প্যান্ট কালেকশন হয়েছে জি স্টার র। এগুলো একটা দেখেন সাতশো থেকে আটশো গ্রাম ওয়েট, প্রায় এক কেজি শুয়ে শুয়ে। তো এই ধরনের অরিজিনাল গুডস কালেকশন করতে গেলে আপনারা আমাদের শপে ভিজিট করবেন। এই ঈদে আমরা আপনাদের জন্য নিয়ে আসবো ভালো ভালো কোয়ালিটিফুল ডেনিম প্যান্ট এবং পাঞ্জাবি, পায়জামা, টি শার্ট, পলো শার্ট, এই ধরনের সব আইটেম নিতে আপনারা সরাসরি বিল্লাল ফ্যাশন হাউসে ভিজিট করবেন। এটা আমি আপনাদেরকে আগাম জানাই রাখলাম যে আমাদের প্যান্টের কালেকশন। আর আমাদের জ্যাকেটের কালেকশন তো আলহামদুলিল্লাহ ভরপুর। নর্থ ফেস কিন্তু আমাদের একবারে নতুন নতুন স্টাইল চলে আসে, আরো বেশি মোটা, আরো বেশি ফেডিং দিয়া নতুন করে একবারে নতুন ভার্সন। হ্যাঁ, এই বছরের যেগুলো আপডেট ভার্সন এগুলা কালেকশন হয়ে গেছে এখন শীতে।
বেশি শীত পড়ার কারণে আমরা নর্থ ফেস আবার আনছি কালেকশন। এটা আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে মাত্র তেরোশো টাকায়, একদম প্রিমিয়াম ব্ল্যাক, র ব্ল্যাক কালার এবং কন্ট্রাস্ট কালার আছে চার পাঁচটা। আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে কল দিলে আমরা ছবি দিয়ে আপনাদেরকে হেল্প করবো। এটার পাশাপাশি আমাদের আরো কিছু পেডিং জ্যাকেট আছে প্রাডার মধ্যে। প্রাডা আমরা কিন্তু এগুলা ষোলোশো টাকা বিক্রি করছিলাম প্রথমে, এখন কিন্তু আমরা এগুলোর মধ্যে অফার লাগাইছি একশো টাকা, পনেরোশো টাকা করে বিক্রি করতেছি। আর যদি আলোচনা সাপেক্ষে আপনারা বেশি করে নেন সেক্ষেত্রে আপনাদেরকে আমরা আরো কিছু ডিসকাউন্ট করবো। এটা হচ্ছে কারহাট, দেখেন এক একটা জ্যাকেট কি, এটা হচ্ছে একবারে ভাইয়ারের যে অরিজিনাল ফ্যাক্টরিতে যে কাজ করা হয় ওই ফ্যাক্টরিতেই করা, সবকিছুই অরিজিনাল দেওয়া, কিন্তু বানানো অরিজিনাল বলা যাবে না, কিন্তু অরিজিনাল থেকে কোনো অংশে কম না। জ্যাকেটগুলোর কোয়ালিটি যদি আপনারা সরাসরি এসে দেখতেন তাহলে বুঝতেন আসলে। আর বিলাল বিল্লাল ফ্যাশন হাউস দীর্ঘদিন এই শীতের প্রোডাক্ট দিয়ে বাংলাদেশ, সারা বাংলাদেশে সুনাম অর্জন করছে।
হ্যান্ড ফিল অনেক সফট,
আপনারা আমাদের কাছ থেকে শীতের মাল নিয়ে ইনশাল্লাহ ঠকবেন না। শীতের সবচেয়ে ভরপুর কালেকশন থাকে আমাদের শপে। ঢাকা শহরে এরকম আরেকটা হাউস আপনারা খুঁজে পাবেন না। আর এই এই জ্যাকেটটা নিতে পারেন আপনারা একবারে অফিসিয়ালের জন্য, গেট আপ ফুল যে আত্মীয় স্বজন গিফটও করতে পারবেন, এবং এই শীতে অনেকে অনেকটা যে গিফট করে হাদিয়া দেয়, এটা এটার জন্য একটা পারফেক্ট একটা আইটেম।
গিফটও করতে পারবে অফিসিয়াল। হ্যাঁ,
এটা হচ্ছে অরিজিনাল এক্সপোর্ট, একবারে পেপকো বায়ারের সুপার প্রিমিয়াম। এই যে রানারটা দেখেন কত সুন্দর করে স্টিল দেওয়া, মেটাল দেওয়া, আর ভিতরের সাইডটা দেখেন, ইনার সাইডটা দেখেন একবারে প্রিন্ট করা ফেব্রিক। আসলে দেখলেই বোঝা যায় যে অরিজিনাল জিনিসের মানে আলাদা। কলার একটা রিব আছে, অনেক সুন্দর। তো এটাও আপনারা কালেকশন করতে পারেন। একটা কালারই খুবই সুন্দর অ্যাশ কালার, এই কালারটাই বেশিরভাগ মানুষের চয়েস। তো এই ধরনের সুপার প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন জ্যাকেট নিতে হলে আপনারা সরাসরি বিল্লাল ফ্যাশন হাউসে ভিজিট করবেন। এই যে ব্ল্যাকের মধ্যে এটা আছে মিডিয়াম প্রাইসের মধ্যে, আর হুডির মধ্যে আছে আমাদের কিছু অথেন্টিক অরিজিনাল, খুবই ভালো, এগুলো আপনারা কালেকশন করতে পারেন। যারা হুডি নিতে চান যে যে অঞ্চলে মিডিয়াম প্রাইসের মধ্যে যারা জ্যাকেট কালেকশন করবে না তাদের জন্য এটা সুপার প্রিমিয়াম। দেখেন অনেক সুন্দর, এটার মধ্যে সুইপ শার্টও পাবে, হ্যাঁ হুডিও পাবে প্লাস সুইপ শার্টও পাবে। এটা হলো পর্তুগাল বায়ারের, এটা কিন্তু অরিজিনাল গুডস। তো আপনারা এই জ্যাকেট এই হুডিগুলো নিলে আমাদের কাছ থেকে কালেকশন করতে পারেন, অনেক ভালো মানে। এটা দেখেন একবারে টেরির অরিজিনাল ফ্যাব্রিকটা, এটা কিন্তু এই না, বাংলাটা না।
চেরি, হুম,
তো এই ধরনের জ্যাকেট কালেকশন করতে গেলে আপনারা সরাসরি আমাদের শপে চলে আসবেন। শীতের মালের অফার চলতেছে বিল্লাল ফ্যাশন হাউসে, হিউজ কালার। আর যারা যারা মুসল্লি মসজিদের ইমাম সাহেব খাদিম সাহেবদেরকে হাদিয়া দিবেন তাদের জন্য এই হোয়াইট কালারটা বেস্ট, অনেক সুন্দর দানাদার ফেব্রিক, ফুল জিপার।
ফুল জিপার,
আবার হচ্ছে এটা হচ্ছে পিকে ফ্যাব্রিক দিয়ে করা, এটা অথেন্টিক অরিজিনাল গুডস। এটা হচ্ছে বায়ারটা হচ্ছে পুলেন বিয়ার পিৎজা, পিৎজা বায়ার।
পিৎজা,
এটা আপনারা একজনকে দিলে হাদিয়া আপনাদের সম্মান নষ্ট হবে না। আমাদের তবলিগের অনেক সাথী ভাইরা এসে নিচে কিন্তু এজন্যই বললাম। তো এটার পাশাপাশি যদি আপনারা ডেনিম জ্যাকেট কালেকশন করতে চান তাহলে আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ডেনিমের মধ্যে চারটা কালার, এটাও আপনারা কালেকশন করতে পারেন। পিটার ইংল্যান্ডের অনেক ভালো একটা ভায়ার, এবং লাইট ওয়াশের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এক কথায় জ্যাকেটের জন্য বিশাল রাজ্য বিল্লাল ফ্যাশন হাউস। এছাড়াও আপনারা আমাদের কাছে যারা জার্সি খেলাঘর গরমের সময় জার্সি বিক্রি করছেন হাপাতা ফুলাতা, এখন আপনাদের জন্য হচ্ছে সুইপ শার্ট। এটা হচ্ছে এই যারা জার্সি ইউজ করে সাধারণত ইয়াং জেনারেশন, তারা কিন্তু এই ধরনেরই সুইপ শার্ট ট্রাকস্যুট ইউজ করে। এটার সাথে এটা হচ্ছে সিঙ্গেল, এটার সাথে আপনারা হুড সহ টুপি উপরে আপ পেয়ে যাবেন, আপার পেয়ে যাবেন, আবার নিচের ট্রাউজারটা সহ সেট পেয়ে যাবেন। হ্যাঁ, এটা আমাদের কাছে হুড সহ সেট পাবেন, আবার হুড সহ সেট পাবেন। আবার চাইলে আপনারা সিঙ্গেলও নিতে পারেন, অসুবিধা নেই। এই ধরনের ভালো প্রিমিয়াম কালেকশন, শীতের সময় শীতের আইটেম, গরমের সময় গরমের আইটেম কালেকশন করতে আপনারা সরাসরি বিলাল ফ্যাশন হাউসের সাথে যোগাযোগ রাখবেন অথবা সরাসরি ভিজিট করবেন। আর আমাদের ঠিকানা কিন্তু ঢাকা খিলক্ষেত নিকুঞ্জ দুই, রোড নম্বর তিন। এগুলো হচ্ছে নাইকি, অ্যাডিডাস, পুমা। এগুলো হচ্ছে আমরা গরমের সময় হিউজ বিক্রি করছি, এখন শীতের জন্য এগুলা আবার কালেকশন হইতেছে, এই জন্য আপনাদেরকে একটু আপডেট দেখাই দিলাম। এই ধরনের ট্রাউজারও আপনারা কালেকশন করতে পারেন। এক কথা বিল্লাল ফ্যাশন হাউসে প্রায় দুইশোরও বেশি আইটেম, আপনারা একই শপে আসলে আপনাদের দোকানের যে কোনো আইটেম আপনারা নিতে পারবেন। যদি কেউ নতুন উদ্যোক্তা হন, নতুন যারা ব্যবসা করতে ব্যবসা করতে শুরু করবেন ভাবতেছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের একই দোকানের সব আইটেম আমরা ইনশাল্লাহ দিয়ে থাকবো। আর এই জ্যাকেটটা নিয়ে আমি বলতে চাইতেছি, আপনারা যে এই শীতে যে আপনারা হাদিয়া দেন বিভিন্ন গ্রাম অঞ্চলে, নেতাকর্মীরা, বিভিন্ন রাজনৈতিক রাজনৈতিক নেতারা অনেক সময় হাদিয়া দেয়, তো তারা যদি এ ধরনের কালেকশন খুঁজেন ইনশাল্লাহ কম বাজেটের মধ্যে তিনশো টাকার মধ্যে মোটামুটি ছয় সাতশো টাকার একটা জ্যাকেট আপনারা দিয়ে দিতে পারবেন।
ভালো মানের রেট অনুযায়ী।
আমরা এটার মধ্যে অফার দিছি, এটার মধ্যে আমরা তিনশো টাকা অফার দিয়ে দিছি, এটা আমরা সেল করে দিব দ্রুত। তো এটা আপনারা নিতে পারেন ইনশাল্লাহ হাদিয়া দেওয়ার জন্য খুবই ভালো একটা গেট আপ ফুল জিনিস, ইনশাল্লাহ খারাপ হবে না। এটা আপনারা আমাদেরকে কল করতে পারেন দ্রুত, স্টক সীমিত। তো এই ধরনের বয়েজ, ম্যানস, লেডিসের শীতের কালেকশন এবং গরমের কালেকশন এগুলো আপনারা কালেকশন করতে চাইলে ইনশাল্লাহ সরাসরি আমাদেরকে কল দিবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দেবো। এরপরে আমাদের থাকবে panjabi, pyjama, T shirt, polo shirt, shirt, check shirt, এই ধরনের আইটেম। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন আইটেম নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।